নমস্কার, আজকে চলে এসেছি jewellery লাইভ নিয়ে, যেটা তোমাদের সবার খুব ডিম্যান্ডিং লাইভ। আমি একটু বুকিং প্রসেস বলে দিই ততক্ষণে। আচ্ছা, বুকিং প্রসেসটা ভীষণ ইজি এবং সিম্পল। তোমাদের যার যেই প্রোডাক্টটি পছন্দ হবে লাইভ থেকে তার স্ক্রিনশট নেবে আর পাঠিয়ে দেবে আমাদের WhatsApp number, number pin comment এবং আমাদের ভিডিও টাইটেলে পেয়ে যাবে। আর আমার টিম যখন তোমাদের কনফার্ম করবে, তারপর তোমাদের যখন যেটা করতে হবে, PhonePe, Paytm, bank transfer, Google Pay, চারটে মেথডের মধ্যে যেই মেথডের মাধ্যমে তোমাদের সুবিধা হবে পেমেন্ট ডান করবে। পেমেন্ট ডান হওয়ার উইদিন টেন ডেজের মধ্যে কিন্তু বাড়িতে বসে প্রোডাক্ট পেয়ে যাবে। ঠিক আছে, আজকে দেখাবো সমস্তটাই gold plated jewellery collection, যেগুলোর প্রত্যেকটা বেস মেটেরিয়াল হচ্ছে কপার, তার উপর রয়েছে গোল্ড প্লেটিং করা, এবং এই প্রত্যেকটা jewellery কিন্তু কালার ওয়ারেন্টি পাচ্ছ তোমরা। সিক্স মান্থ আমরা দেবো কালার ওয়ারেন্টি, বাট সেগুলো যদি একটু যত্ন করে ব্যবহার করো দু বছর বা তার বেশি সময় কিন্তু ভালো কালার থাকবে। আমার কিছু jewellery রয়েছে যেগুলো কিন্তু আমি দু হাজার আঠেরো সাল থেকে পরছি, সেগুলো এখনও ভালো রয়েছে। তো তোমরা যদি একটু হচ্ছে যত্ন করে ব্যবহার করো, অনেক দিন কালার কিন্তু ভালো থাকবে। ঠিক আছে, আর প্রত্যেকটা jewellery হচ্ছে সোনার স্বাদ মিটিয়ে দেওয়ার মতন, মানে প্রত্যেকটা তোমরা সোনার গয়নার সাথে কিন্তু মিক্সড করে পরতে পারবে। ঠিক আছে, প্রত্যেকটা সোনার লুকই কিন্তু দেবে। ফার্স্ট যে কালেকশনটা আমি পরেছি একদম ব্রাইডাল একটা নেকলেস। এটা কিন্তু কি বলবো, একদম যদি সিম্পল কোনো শাড়ি পরো, তার সাথে যদি একটু গর্জিয়াস ব্লাউজ পরো, তার সাথে কিন্তু এটা খুবই ভালো লাগবে। এছাড়া যারা ধরো একটু হচ্ছে একটু ট্রেডিশনাল শাড়ি পরছো, সেই সেক্ষেত্রেও মানাবে, কাতানের সাথেও সুন্দর লাগবে। ঠিক আছে, এই একটা নেকলেস আমি পরেছি যেটা অপূর্ব দেখতে। আচ্ছা দেখো, ফার্স্ট যে কালেকশনটা আমি পরেছি অপূর্ব সুন্দর, একদম ট্রেডিশনাল একটা বড় চাটাই, খুবই প্রিটি দেখতে এই নেকলেসটি, একদম ব্রাইডাল কালেকশন। সাথে রয়েছে দেখো এটার কান পাশাটা, কান পাশাটা পুরো না কানের লতি জোড়া একটা কান পাশা, মানে ভীষণই সুন্দর একটা লুক তোমাদের দেবে, খুবই প্রিটি। আমি সব সময় বলবো যে এরকম নেকলেস পরলে সাথে এর ম্যাচিং কানেরটাই পরো। এই সেটটার প্রাইস যাচ্ছে হলো ওয়ান ফাইভ ফাইভ জিরো, পনেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে এই পিসটার প্রাইস। এই একটা পরলাম হলো চোকার, অপূর্ব সুন্দর একটা চোকার, অ্যান্ড এটার প্রাইসও যাচ্ছে ভীষণ reasonable, five eighty five only, পাঁচশো পঁচাশি টাকা যাচ্ছে এটার প্রাইস। লুকসটা থাকবে ঠিক এরকম। আচ্ছা, এই যাচ্ছে কিন্তু পিসটা ভীষণ সুন্দর, মিডলটা এরকম ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। আমি অন্য একটা পিস তোমাদেরকে হাতে ধরে দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে, এই যাচ্ছে হচ্ছে তোমার পিসটা। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে চাটাইয়ের ওপর একটা নেকলেস, ঠিক আছে, খুব সুন্দর। এই যাচ্ছে পিসটা অপূর্ব সুন্দর দেখতে, একদম সিম্পল। যারা পছন্দ করো, যারা চাও একদম সরুর মধ্যে একটা চাটাই পরতে, তারা কিন্তু এক কথায় এটা অর্ডার করতে পারো, খুব সুন্দর। অ্যান্ড প্রাইস কিন্তু সবার বাজেটের মধ্যে ফাইভ এইটটি ফাইভ অনলি। সাথে একটা এরকম কানের পাবে, কানেরটা কিন্তু একদম পরতে পারবে। অনেক নেকলেসের কানের ছোট ছোট হয়, তো এটা কিন্তু সেরকম নয়। ওকে, আমি যে কাকন জোড়া পরে আছি এটা কিন্তু খিল দেওয়া একটা কাকন রয়েছে। এই যাচ্ছে হচ্ছে কাকনের ডিজাইনটা, লাইক এরকম যাচ্ছে ডিজাইনটা। এ দেখো, এই যাচ্ছে হচ্ছে কাকনের ডিজাইনটা, ভীষণ সুন্দর এরকম টাইপের মটর মোটিভ, আর এরকম সাইড দিয়ে কিন্তু এরকম ডিজাইন রয়েছে। এটার প্রাইস যাচ্ছে হলো তোমার তেরোশো আশি টাকা, জোড়ার দাম বললাম, তেরোশো আশি টাকা হচ্ছে জোড়ার দাম। ওকে, এই একটা ফিঙ্গার রিং রয়েছে, একদম গোল্ডের একটা লুক দেবে, একদম গোল্ডের একটা লুক দেবে। এই যাচ্ছে কিন্তু ফিঙ্গার রিংটা, ঠিক আছে। এই আসছে লুকসটা, প্রাইস যাচ্ছে কিন্তু টু নাইনটি ফাইভ। এই একটা পিস আমি পরলাম, চোকারটা জাস্ট দেখো ভীষণ সুন্দর, পুরো বক্স মোটিভের ওপর রয়েছে, ঠিক আছে, বক্স মোটিভের ওপর রয়েছে। ছোট্ট একটা কান, কানের দুল পাচ্ছ এরকম টাইপের। আমি কানের দুলটা পরে তোমাদেরকে দেখাবো, ভীষণই সুন্দর দেখতে এই এই পিসটাও। সিক্স এইটটি ফাইভ হচ্ছে প্রাইস, ছশো পঁচাশি টাকা হচ্ছে এটার প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলবে। ভীষণ সুন্দর দেখতে, চারশো চৌষট্টি টাকাতে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, চারশো চৌষট্টি টাকা কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ভীষণই সুন্দর দেখতে, জাস্ট এই আসবে লুকসটা। এই আসছে কিন্তু সীতাহারটা, ভীষণই সুন্দর দেখতে সীতাহারের লুকসটা। দেখো এটা হলো কানেরটা, আর এই যাচ্ছে হচ্ছে সীতাহারের লুকসটা, ঠিক আছে। প্রাইস আছে ওয়ান টু এইট জিরো, বারোশো আশি টাকা। এই যাচ্ছে হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, দাম হচ্ছে বারোশো আশি টাকা। এই যাচ্ছে হচ্ছে গিনি মোটিফটা, এই যাচ্ছে গিনি, মিডলে একটা হচ্ছে কিং, কিং এর ফটো রয়েছে। এই এনার নামটা আমি আমার এক্স্যাক্টলি মনে নেই এখন, এই যে হুম, আর এরকম সাইড দিয়ে মোটর মোটর ডিজাইন করা রয়েছে। ওকে, আচ্ছা এই যাচ্ছে হচ্ছে একটা কান পাশা, সুপার দেখতে। কান পাশাটা জাস্ট একটু দেখবে। এই যাচ্ছে হচ্ছে লুকসটা, মিডিলে গিনি রয়েছে, সাইডে কিন্তু মোটর মোটিভ করা রয়েছে, ঠিক আছে। এই আসছে কিন্তু লুকসটা। টাই চেনটা জাস্ট দেখো, ঠিক আছে, জাস্ট কোনো কথা হবে না, এত অপূর্ব একটা টাই চেন দেখাচ্ছি, মানে এটা নিয়ে সত্যিই কিছু বলার নেই, ট্রাস্ট মি, এটা নিয়ে কিচ্ছু বলার নেই, এত অপূর্ব দেখতে। প্রাইস আছে কিন্তু এটার one sorry nine fifty only, নশো পঞ্চাশ টাকা। এই একটা মঙ্গলসূত্র দেখাচ্ছি, দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে, এরকম ডাবল লাইন ব্ল্যাক চেনের সাথে পাবে। এই যাচ্ছে মঙ্গলসূত্রের ডিজাইনটা, দেখো একদম গোল্ডের একটা লুক প্রোভাইড করবে, ঠিক আছে, ভীষণই সুন্দর দেখতে। প্রাইস আছে কিন্তু এটার ফোর টোয়েন্টি ফাইভ, চারশো পঁচিশ টাকা যাচ্ছে এটার প্রাইস, অপূর্ব সুন্দর। এই যাচ্ছে হচ্ছে পিসটা, অপূর্ব সুন্দর দেখতে, ঠিক এরকম একটা চেইন দেখতে পাচ্ছ, ডিজাইনটা আমি কাছ থেকে দেখাচ্ছি। এই আসছে কিন্তু, এই আসছে হচ্ছে লক্ষ্যতারা নেকলেসটি, চেনটি খুবই সুন্দর দেখতে। প্রাইস যাচ্ছে কিন্তু এটার নাইন নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা। এই যাচ্ছে হচ্ছে নেকলেসটি, অপূর্ব সুন্দর, হ্যাঁ একদম ঝালর টাইপের একটা নেকলেস, দেখতে ভীষণই প্রিটি, সাথে এরকম সুন্দর একটা লং কানের পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে পিসটা, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই নেকলেসটির প্রাইস হচ্ছে সিক্স এইট জিরো, ছশো আশি টাকা। এরকম এই যাচ্ছে কানবালার মতো একটা লুকস, আর এটা হচ্ছে নেকলেসটি, অপূর্ব সুন্দর দেখতে, পরলে পরে না পুরো সোনার একটা লুক দেবে এবং তোমার ফিলও আসবে যে তুমি একটা গোল্ড পরেছো, এতটা প্রিটি দেখতে। তবে হ্যাঁ, এটা কিন্তু আর সেকেন্ড টাইম রিস্টক হওয়ার চান্সেস নেই। সো যাদের মনে হচ্ছে এটা নিতে চাও, আমি বলবো নিয়ে নাও, এটা একদম মিস করো না, সেকেন্ড টাইম কিন্তু রিস্টক আর হবে না। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে নেকলেসটি। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, ভীষণই সুন্দর দেখতে, কোমর বন্ধনী হবে না গো। এটা হচ্ছে পিসটা, যেটা অপূর্ব দেখতে, একদম হচ্ছে মিস করো না। এইট ফিফটি প্রাইস রয়েছে। আমি একটু ক্লোজ থেকে তোমাদেরকে ডিজাইনটা দেখানোর ট্রাই করছি। এই হচ্ছে জিনিসটা, অপূর্ব দেখতে, প্রাইস যাচ্ছে কিন্তু এই জিনিসটার তোমার আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি হচ্ছে এটার প্রাইস। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এইট ফিফটি যাচ্ছে হলো এটার প্রাইস, ঠিক আছে। আচ্ছা দিদি, পার্সের লহরি হবে? হ্যাঁ দিদি, লহরি হবে। আচ্ছা, একটা তোমাদেরকে আমি কানের দেখাবো, ঠিক আছে, কানবালা দেখাবো। এই কানবালাটা দেখো, একদম গোল্ডের একটা লুক দেবে এবং ভীষণ সুন্দর, পুরো পাতের উপরে হাতের কাজ। আচ্ছা, কানবালাটার প্রাইস যাচ্ছে কিন্তু ফোর ফিফটি। আচ্ছা, এটা দেখে নাও, ছোট্ট একটা টপ রয়েছে যেখানে পুরো পাতের উপর ছিলে কাজ রয়েছে, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে টু ফিফটি অনলি। এই আসছে কিন্তু লুকসটা, এই যাচ্ছে কানেরটা, ঠিক আছে, এই আসছে কানেরটা, পুরো দেখো লুকসটা দেখো, পুরো একদম সিম্পল একটা লুকস দেবে। প্রাইস যাচ্ছে হলো এটা তোমার ওয়ান এইটটি, একশো আশি টাকা, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে জিনিসটা, ভীষণ সুন্দর, দেখো একদম সিম্পল একটা সাজ, একটা চেইন, পাতা চেইন, আর তার সাথে এই হচ্ছে কানেরটা, ঠিক আছে, ভীষণই মানায় এরকম টাইপের লুকসের সাথে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু তোমার, এটা হচ্ছে টু ফিফটি, এটা হচ্ছে ওয়ান এইটটি। একদম কিন্তু পাতলা ফিনফিনে নয়, এটা কিন্তু বেশ মোটা একটা চেইন, চোখ মোটিভ করা রয়েছে পুরো, মানে পুরো মোটিভটা, এবং ডাবল লেয়ারে রয়েছে, দেখতে পাচ্ছ ডাবল লেয়ার করা, একটা লেয়ার কিন্তু নয়, এরকম কিন্তু একটা লেয়ার নয়, হ্যাঁ ডাবল লেয়ার, ফলে কিন্তু মোটাও কিন্তু চেইনটা অনেকটা। ওকে, প্রাইস হচ্ছে এটা থ্রি ফিফটি, থ্রি ফিফটি হচ্ছে এটার প্রাইস। আচ্ছা, এটা দেখো, এইটা হচ্ছে একটা সুন্দর মতি দেখাচ্ছি। আচ্ছা, এটা দেখো মিড লেন্থের উপরে একটা নেকলেস দেখাই, একদম শর্ট না, আবার খুব বেশি বটও না, কানের পরে নিয়েছি। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে একটা নেকলেস, এটার প্রাইস হচ্ছে ওয়ান টু এইট জিরো, বারোশো আশিতে রয়েছে এই সুন্দর লং নেকলেসটি, ঠিক আছে। নাইন ফিফটি যাচ্ছে কিন্তু এটার প্রাইস। আচ্ছা, আমার হাতের চুড়িগুলো দাম জানতে চাইছিলে, হাতে পরেছি আমি দুগাছা, মানে দুই দুই পেয়ার রয়েছে পলা, হ্যাঁ একটা পেয়ারের দাম মানে এক জোড়ার দাম হচ্ছে আশি টাকা, চার জোড়া যদি তোমরা একসাথে নাও, দাম হচ্ছে দুশো তিনশো কুড়ি টাকা, সেখানে তোমরা পাবে দুশো ষাট টাকাতে যদি চার জোড়া নাও। মানে আমার হাতে এই যে যতগুলো পলা রয়েছে প্রত্যেকটা প্রতিটা পলা পেয়ে যাবে। এই যে এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো, এই টোটালটা পেয়ে যাবে দুশো ষাট টাকাতে। আর এই যে চুড়িটা দেখছো, এক দু গাছা চুড়ি, সরি চার গাছা চুড়ি রয়েছে, এই চুড়িগুলো পাবে তোমরা একশো পঁচানব্বই টাকাতে, ঠিক আছে? ওয়ান নাইনটি ফাইভে কিন্তু চারটে চুড়ি পেয়ে যাবে। এটা হচ্ছে তোমার একটা সুন্দর নেক কানের দেখাচ্ছি, দেখে নাও, ভীষণ প্রিটি, পুরোটা রয়েছে তারের কাজ। এটা যে কি অপূর্ব লাগে পরলে চিন্তার বাইরে। এটা দাম হচ্ছে থ্রি নাইনটি ফাইভ, তিনশো পঁচানব্বই টাকা। এটা দেখে নাও, এটা কিন্তু অপূর্ব সুন্দর একটা কানের, ঠিক এই লেন্থে আসবে। এই একটা চোকার পরেছি, চোকারটা জাস্ট দেখো ভীষণ সুন্দর বক্স মোটিভের একটা চোকার, সাথে তোমরা এরকম টাইপের কানের পাবে, এরকম টাইপের কানের পেয়ে যাবে, ঠিক আছে? এই চোকার দাম বলো। আচ্ছা ফাইভ এইটটি ফাইভ। কিন্তু দুঃখের বিষয় যে এই চোকারটা কিন্তু মাত্র চার পিসই রয়েছে। হ্যাঁ, আমি একটু মেনশন করে দিলাম, ঠিক আছে? এই পিসটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। ভীষণ সুন্দর দেখতে, পনেরোশো পঞ্চাশ, ওয়ান ফাইভ ফাইভ জিরো হচ্ছে প্রাইস। তবে হ্যাঁ, পরলে পরে একদম গোল্ড লাগবে, ঠিক আছে? এবং সুপার একটা লুক দেবে। দেখো এই যাচ্ছে জিনিসটা, পনেরোশো পঞ্চাশ হচ্ছে প্রাইস। এই যাচ্ছে হচ্ছে লহরিটা, হ্যাঁ। আচ্ছা, সাথে একটা কানের পেয়ে যাবে। কানেরটা হচ্ছে এই লহরি যে পেন্ডেন্টটা রয়েছে, সাইডে যে পেন্ডেন্টটা, এই সেম পেন্ডেন্টের হচ্ছে কানের পাবে, এই যে, ওকে। আচ্ছা, এটা হচ্ছে লহরিটা, পুরো গোল্ড লাগবে দেখতে। এটার প্রাইস হচ্ছে তোমার বারোশো পঁচানব্বই টাকা, ওয়ান টু নাইনটি ফাইভ হচ্ছে প্রাইস। এই যাচ্ছে হচ্ছে চোকারটা, দেখতে অসাধারণ সুন্দর, ডিজাইনটা অপূর্ব সুন্দর। প্রাইস হচ্ছে এটার সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা। মানে মানে কি বলবো, মাথা নষ্ট করা একটা কালেকশন, ঠিক আছে? এই যে এই যাচ্ছে হচ্ছে পিসটা, ঠিক আছে? এটা পাবে হচ্ছে উনিশশো ষাট টাকাতে, ওয়ান নাইন সিক্স জিরো। এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে বাইশশো আশি টাকা, ঠিক আছে? টু টু এইট জিরো হচ্ছে এটার রিয়েল প্রাইস। ডিসকাউন্ট পাঁচশো হচ্ছে, ডিসকাউন্টে পাঁচশো হচ্ছে ওয়ান নাইন সিক্স জিরোতে, উনিশশো ষাট টাকাতে, ঠিক আছে? এটা হলো জিনিসটা, খুবই প্রিটি দেখতে। এই যাচ্ছে কানেরটা, এটা যাচ্ছে চাটাইটা। আমি একটা চাটাই কাছ থেকে তোমাদের দেখাই, ভীষণ সুন্দর। সিক্স টোয়েন্টি ফাইভ হচ্ছে প্রাইস, দেখে নাও। এই যাচ্ছে চাটাইটা, ভীষণই প্রিটি দেখতে। এটা আসছে লুকসটা চাটাই, তিনটে ফুল রয়েছে, সেম ভাবে কিন্তু এই তিনটে ফুল দিয়ে এই কানের দুলটা ক্রিয়েট করা, ঠিক আছে? খুবই ভালো দেখতে। প্রাইস হচ্ছে six twenty five, twenty five তো ছশো পঁচিশ তো সিক্স টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? ফাইভ নাইনটি ফাইভ হচ্ছে এটার প্রাইস, টু এইটটি ফাইভ, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট now and WhatsApp করো। প্রাইস আছে টু এইটটি ফাইভ, এই কানপাশাটার প্রাইস হচ্ছে টু এইটটি ফাইভ। এই আসছে হচ্ছে পিসটা, প্রাইস আছে হচ্ছে ফোর টু জিরো, এডি রয়েছে জিনিসটা।
ঠিক আছে, এডির ওপর রয়েছে, ফোর টু জিরো হচ্ছে প্রাইস, ঠিক আছে। এইটার দাম হচ্ছে ফোর টু জিরো, চারশো কুড়ি টাকা, ফোর টু জিরো হচ্ছে প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই যাচ্ছে হচ্ছে লহরিটার ডিজাইনটা, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে মতির মান্তাসা, নাইন এইট জিরো হচ্ছে প্রাইস, নশো আশি টাকা হচ্ছে এটার প্রাইস, ঠিক আছে। এই আসছে কিন্তু তোমার সুন্দর চাটাইটা, সরি এটাকে কি বলবো আমি, চোকার টাইপের, মানে একদম ফিক্সড একটা চোকার, ঠিক আছে। এইটা প্রাইস যাচ্ছে কিন্তু হাজার পঁচানব্বই, ওয়ান জিরো নাইনটি ফাইভ। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে তোমার ফোর টোয়েন্টি ফাইভ। এই যে এই যাচ্ছে হচ্ছে পিসটা, আটশো আশি টাকা হচ্ছে এটার প্রাইস। ভীষণ সুন্দর দেখতে। এই আসবে লুকসটা, এবং সাথে পেয়ে যাবে তোমরা এরকম সুন্দর একটা কানের দুল, ঠিক আছে। এরকম সুন্দর একটা কানের দুল পরে দেখাই। প্রাইস হচ্ছে আটশো আশি টাকা, হ্যাঁ আটশো আশি হচ্ছে প্রাইস, ওকে। এটার প্রাইস হচ্ছে আটশো আশি টাকা। দেখো এই আসবে কিন্তু লুকসটা, অপূর্ব সুন্দর দেখতে। প্রাইস হচ্ছে আটশো আশি। ভালো লাগলে প্লিজ একটু স্ক্রিনশট নিয়ে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে বুক করবে। সবাই খুব ভালো থেকো, ঠিক আছে। সবাইকে টাটা।